এখন পাকিস্তানের বিজয় দেখবেন কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত ইসরায়েল যুদ্ধ করে ওখানে হেরে যাবে তারপর তারা পোল্ট্রি নিয়ে আক্রমণটা করবে বাংলাদেশে যুদ্ধ যুদ্ধ কিন্তু গড়াবে বাংলাদেশ ভারত কারণ এদের মূল টার্গেট হলো দিন মুসলিম নিধন সে মুসলিম বাংলাদেশের হোক পাকিস্তানের হোক আর ফিলিস্তিনের হোক আর সেটা ইরাকেরই হোক সেটা লিবিয়ার হোক আফগানিস্তানের হোক মুসলিম হলেই হলো তো আজকে শিরোনামটা দেখতে পাচ্ছেন মুসলিম হত্যাকারীরা অভিশপ্ত অভিশপ্তদের পরাজয় ও ভয়াবহ পরিণতি দেখতে থাকুন যেমনটা আমরা বলতেই ছিলাম ইনশাল্লাহ এখন দুর্বল বিজয়ী হবে হীনবল করে রাখা হয়েছে তাদেরকে বিশ্বের মূলরা স্বার্থান্বেষী কায়েমি স্বার্থবাদীরা পরাশক্তিরা বৃহৎ শক্তিরা এই মুসলিম উম্মাকে দুর্বল করে রেখেছিল দাবিয়ে রেখেছিল তাদের ক্ষমতার বোলডোজারের নিচে তাদেরকে করতে করতেছিল এখন দিন আল্লাহ পাল্টে দিয়েছেন এখন পাকিস্তানের বিজয় দেখবেন কাশ্মীর পাকিস্তানের সাথে ভারত ইসরায়েল যুদ্ধ করে ওখানে হেরে যাবে তারপর তারা পোলট্রি নিয়ে আক্রমণটা করবে বাংলাদেশে ব্যাপার হলো আমাদের বাংলাদেশের মানুষেরা বাংলাদেশ আক্রান্ত হওয়ার বিষয়টা এখনো সিরিয়াসলি নিচ্ছেন না এই সিরিয়াস ভাবে না নেওয়ার কারণে গুরুত্ব সহকারে এই বিষয়টি না দেখার কারণে বাংলাদেশ যখন আক্রান্ত হবে তখন আক্রান্ত হওয়া থেকে কমপক্ষে দু মাস লেগে যাবে তার উঠে দাঁড়ানোর জন্য ভারতের বিরুদ্ধে তুর্কি যুদ্ধ করার জন্য তাহলে এই দুমাস সে প্রচুর মার খেয়ে যাবে দুই মাসে বহু কোটি মানুষ বাংলাদেশে মারা পড়বে বাংলাদেশের অবহেলার কারণে উচিতটা ছিল এক্ষুনি পূর্ণ সামরিক প্রস্তুতিতে থেকে যাওয়া একেবারে বিশেষ করে আকাশ রক্ষা একটা পাখি উঠলেও যাতে আমাদের রাডারকে সে অতিক্রম করতে না পারে এখানে যে কোনো জিনিস বিশ্বের সর্বশ্রেষ্ঠ আকাশ ব্যবস্থা আমাদের চট্টগ্রামে থাকা উচিত যাই হোক দিন শেষে পাক ভারত যুদ্ধে বাংলাদেশ ভারত ইসরায়েল ভারতের ভারতের ভারতকে চালাচ্ছে তো এটা পাকিস্তানে নাটকটা ঘটানো হয়েছে কারণ সেখানে সন্ত্রাসের অনেক অভিযোগ দিয়ে তারা অনেক বিশ্ব মুরব্বীদের মন কাটতে পেরেছে অনেক কিছু করতে পেরেছে সেজন্য জঙ্গিবাদের নাটকটা সেখানে করেছে হ্যাঁ বাংলাদেশে করলে এটা কেউ খাবে না এটা কেউ বিশ্বাস করবে না কিন্তু সেটা ঘুরিয়ে এনে ফেলা হবে এখানে কারণ এদের মূল টার্গেট হলো মুসলিম নিধন সে মুসলিম বাংলাদেশের হোক পাকিস্তানের হোক আর ফিলিস্তিনের হোক আর সেটা ইরাকেরই হোক সেটা লিবিয়ার হোক আফগানিস্তানের হোক মুসলিম হলেই হলো তো দেখুন পাকিস্তানের মসজিদে তারা ক্ষেপণাস্ত্র ছুটছে মোদি মোদি সাহেব আপনি কতটা আপনি হ্যাঁ আপনি এখন কি বলবো আপনারা এখন শান্তি বাহিনী আপনারা না কত বড় সন্ত্রাসী আপনি আপনারা কত বড় সন্ত্রাসী নিজেরাই নিজের জাতি অন্য জাতির মানুষকে খুন করে সে খুনের দায় অন্যের উপরে চাপিয়ে আবার সেই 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 অন্যদের সেই অত অন্য কারা পাকিস্তান মুসলিম একটা দেশ সেখানে মসজিদে সেখানে মাদ্রাসায় মারছেন বলছেন কি আমরা জঙ্গিবাদীদের আস্থা আমরা আক্রমণ করেছি একটু ধৈর্য ধরুন জঙ্গিবাদী যে আপনারা আলা ইন্ন হুমুল হোমুল মসজিদ উন ওলা কিল্লা ইয়া আল্লাহ বলছেন এরা বলে এরা নাকি এরা শান্তির পক্ষে এ অশান্তি সৃষ্টিকারী হায় এরা দাবি করে হ্যাঁ কত বড় জ্ঞান পাপী অভিশপ্ত এরা দাবি করে যে এরা নাকি কয় শান্তির পক্ষে আল্লাহ বলছেন আল্লাহ এরাই সৃষ্টিকারী অর্থাৎ সন্ত্রাসী জঙ্গি সব হলো এরা বলো কিল্লা শোরুণ কিন্তু এদের অনুভূতি নেই এরা তো মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে পশুত্ব হারিয়ে ফেলেছে এদের অনুভূতি আসবে কোথেকে সোনাল বাকারার বারো নম্বর আয়ত এটা বলেছে খুব জটিল কুটিল একটা মালহামা একটা বিশ্বযুদ্ধ কিন্তু স্টার্ট হয়েছে যুদ্ধের মাধ্যমে এটা থেকে থেকে এসেছে ব্রেন এই এই দোলনায় আমেরিকা ভারত আরো তাদের সহযোগীরা হ্যাঁ কিন্তু এরা আমেরিকারও শত্রু জায়ন এরা ভারতেরও শত্রু জাহিনিস্টরা এরা রাশিয়ারও শত্রু চীনেরও শত্রু গোটা মানব জাতির শত্রু তো এরা এরা এদের এদের কাজে হলো এদের সংখ্যা যেহেতু পৃথিবীতে আল্লাহ কমিয়ে দিয়েছেন এক লক্ষ এক কোটি চল্লিশ লক্ষ মাত্র তাহলে শত শত কোটি যেসব জনসংখ্যার জাতি আছে এদের চক্ষুসুর হলো তারা সেই জন্যই এরা খুনের জন্য এই যুদ্ধের এখানে উপস্থাপনা এরা করছে এদেরই ব্রেন থেকে এটা আসছে তো যাক আমার এখানে শিরোনামটা দেখতে পাচ্ছেন এরা তো অভিশপ্ত সাথে যে হিন্দুত্ববাদীরা মুসলিম হত্যা করছে এরা অভিশপ্ত এর দলিল হল সুরানেসার তিরানব্বই নম্বর আয়াত ওমাই আখতুল মিনান মত আহমেদা যে ব্যক্তি বা যারা হত্যা করবে একজন মুমিনকে মত আহমেদান স্বেচ্ছায় সুপরিকল্পিতভাবে তার পাঁচটি শাস্তি এক যাহা ও জাহান নাম তার প্রতিদান হল জাহান নাম দুই তার শাস্তি হলো খালেদান ফিয়া চিরস্থায়ী সে সেখানে থাকতে হবে তিন অগদেবল ন হলে হে আল্লাহর গজব পতিত হয়েছে তার উপর চার ও লান আহু আল্লাহর অভিশাপ লানত তিনি দিয়েছেন তাদেরকে ও আদালহ মাজমান অজীমা পাঁচ মহা শাস্তি তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন আচ্ছা তাহলে এখানে লান আহু তাহলে এরা যারা মুসলিম হত্যাকারী তারা কি মালউন তারা অভিশপ্ত আচ্ছা অভিশাপ্তদের রেজাল্ট কি অভিশাপ আল্লাহর অভিশাপ পড়লে সেই জাতির অবস্থা কি হয় দেখুন সোরা নেশা আর নম্বর আয়াত উলা ইকেল্লা জি এরাই তারা যাদেরকে আল্লাহ লানত করেছেন ওমায়াল আনিল লাহু ফালন তেজিদ নাসি আল্লাহ যাকে লানত করবেন তার কোনো সাহায্যকারী তুমি তুমি খুঁজে পাবে না সোরা নেসা বায়রা নম্বর আয়াত আচ্ছা তো যাদের যাকে আল্লাহ লা করে তার প্রকৃত কোনো সাহায্যকারী নেই এই যে রাফালের কি দুর্গতি হয়েছে দেখুন এই যে রাফাল দুটা তিনটা মার খেয়েছে ভুফাতে হয়েছে রাফাল কোম্পানির মার্কেট ধ্বংসের দিকে চলে যাবে শেষ পর্যন্ত দেউলিয়া অতএব এটা এখন ঘটবে সেজন্য জন্য দিন যতই যাবে কিছুতেই ভারত বিজয় হবে না ইনশাল্লাহ আপনারা ধরে রাখেন এটা জিরো এটা দিন যত যাবে তারা ডাউনে যাবে দিন যত যাবে মুসলিম ইনশা আল্লাহ তারা বিজয়ে যাবে তারা এগিয়ে যাবে তারাই আগামী বিশ্বের নেতৃত্ব দেবে আল্লাহর হুকুমে আল্লাহ তালা তাদেরকে চুজ করেছেন তাদেরকে মনোনীত করেছেন আল্লাহর এই পৃথিবীটা এসব শয়তানরা নষ্ট করে দিয়েছে নাপাক করে দিয়েছে বিগত একশো বছরে একটি শতাব্দীতে পৃথিবীর প্রতিটি ঘরকে তারা অপবিত্র করে দিয়েছে মানুষের বেডরুম পর্যন্ত নাপাক করে দিয়েছে স্যাটেলাইটের মাধ্যমে দুনিয়ার সমস্ত নোংরামি অসভ্যতা আপনা জিনা ব্যবিচার এবং হেন অপকর্ম নাই যেটা তারা করে নাই সারা বিশ্বে ছড়িয়ে দেয় নাই তো এইসব অপবিত্রতা থেকে তো পৃথিবীকে আল্লাহ তালা পবিত্র করবেন সেই দায়িত্ব আল্লাহ মুসলিমদেরকে দিয়েছেন এখন মুসলিমদেরকে যারা সাহায্য করবে তাদের হেল্প করবে তাদের ব্যবসার উন্নতি হবে তাদের দেশ ভালো হবে তারা ভালো হবেন তাদের আয় উন্নতি সব বেড়ে যাবে এরা এখন পাকিস্তান কাশ্মীরে নাটক একটা নাটক তারা জমিয়েছে টার্গেট কিন্তু বাংলাদেশ এই পার্বত্য চট্টগ্রাম সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক এরিয়া এখানে বসামানিক গোটা এশিয়া মহাদেশ তার হাতে এটা এরা জানে ভালো করে জানে বাংলাদেশের কোনো ভয় নেই আরাকান আর্মিকেও কোনো ভয় নেই জানতাকেও কোনো ভয় নেই এবং তাদেরকে হেল্প করতে যারা আসবে তাদেরও কোনো ভয় নেই কারণ এদের সবাই এখন পতনের শতাব্দী শুরু হয়েছে এরা পতনের দিকে যাবে কারণ পতনের দিকে কেন যাবে এখন মজলুম দুর্বলদের সাথে রব্বুল আলমিন যোগ দিয়েছেন কাল্লা ইন্নামাইয়া রব্বি সৈয়াহদিন দুর্বল মুসা সালাম যেমন বলেছেন কশিন কালেও নয় আমার রব আমার সাথে আছে তিনি আমাকে রাস্তা দেখাবেন কিভাবে রাস্তা দেখিয়ে দিয়েছেন ইনশাল্লাহ এখন যে শতাব্দী দু পরবর্তী শতাব্দী শুরু হয়েছে এটা মশা দিয়ে নমরুদ মারার শতাব্দী মনে করুন মশা দিয়ে এখন নমরুদ মারা হবে মানে এই রকম দুর্বল দিয়ে এরকম সবলকে মারা হবে এখন হলো মশা দিয়ে নমরুদ মারার শতাব্দী আবাবিল দিয়ে আব্রাহা মারার শতাব্দী এখন হলো দুর্বল তিনশো সাড়ে তিনশো মোসার জাতি দিয়ে লক্ষ লক্ষ ফেরাউন বাহিনী মারার শতাব্দী সেই শতাব্দী শুরু হয়েছে অতএব বাংলাদেশের কোনো ভয় নেই তবে বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে যেন যেটা আমরা বুঝতেছি কোরআন হাতে নিলেই যে কিভাবে ধেয়ে আসতেছে বাংলাদেশের দিকে টার্গেট বাংলাদেশ ঘটনা ঘটানো হয়েছে ওইখানে ওখানে জঙ্গিবাদের একটা তকমা দিতে পারলে জঙ্গিবাদী জঙ্গিবাদী প্রমাণ জঙ্গিবাদী বলে মাঠে খাওয়াইতে পারলে যে উনি জঙ্গি এরা জঙ্গি বাস এদের আর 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 কেউ বেঁচে থাকার অধিকার নাই এদের কোনো ঘরবাড়িও থাকার অধিকার নাই এদের কোনো জানাজারও কোনো অধিকার নাই এদের কোনো মানুষ হিসাবে এদের পরিচয় দেওয়ারও কোনো অধিকার নাই এমন ঘৃণিত করবে ওনারা ঢোল তাবলা বাদ্য পিটিয়ে মানে ওরা শেষ অতএব ওইখানে যদি এই এই পচানোটা পছাতে পারে পাকিস্তানের মসজিদ ওালাদেরকে মাদাসাওয়ালাদেরকে আলিমোলামা ওলামাকে যারা ট্রু মুসলিম ওদেরকে তো সেটা বাংলাদেশে ওনারা প্রয়োগ করে দিবেন সেটাই চাচ্ছেন চান্দুরা তোমাদের সময় এখন নাই এই যে শয়তানি বাদ দাও যদি বাঁচতে চাও শয়তানি বাদ দাও এমন মার খাবা আল্লাহর মার অপেক্ষায় আছি দুই চক্ষে আমিও দেখবো তোমরাও দেখবো বিশ্ববাসী দেখবে তোমাদের মার আর তোমাদের হাঁক আর নাটকটা করেছে ওগুলি সব জানি আমরা এখন তোমরাও জানো তোমাদের শয়তানি খবর তোমাদের নাই তো যাই হোক নসিহা দিলাম তোমাদেরকে ভালো হয়ে যাও আর এই শয়তানি এই নাটক এগুলি আর করো না তোমাদের এখন ভালো হওয়া উচিত যত ক্ষমতাই তোমাদের থাকুক সৃষ্টিকর্তা আল্লাহ তালা এখন তোমাদের পক্ষে নাই আমাদের পক্ষে মজরুমদের পক্ষে মুসলিমদের পক্ষে যারাই কালেমা মুখে নেবে তাদের পক্ষে অতএব লড়াই করবা কার বিরুদ্ধে মহাশক্তিদের গোটা মহাবিশ্ব হলো মুসলিম আল্লাহর অনুগত তুমি তোমার কি ক্ষমতা আছে কিচ্ছু নাই তোমার উড়ে যাবে মতো আবাবিল পাখির মারের সামনে আব্রাহার মতো তোমার পরিণতি হবে ফাজা আলহম কাসুল তাদেরকে করে দিল কিসের মতো ছর্বিত পিত মতো তো অতএব এইসব নাটক এসব শয়তানি এসব মিথ্যাচার ত্যাগ করো আর ভারতের সাধারণ আমার মানব মানববন্ধুরা হিন্দু হন বৌদ্ধ হন খ্রিস্টান হন যেই হন না কেন এসব যুদ্ধে আপনারা এসব কুমতলবী সরকারকে সহায়তা দেবেন না মানুষ মারার এসব যুদ্ধে আপনারা কারো হেল্প করবেন না আপনারা ন্যায় নীতির পক্ষে থাকুন আমরা মুসলিম আপনারা হিন্দু আমরা যুগ যুগ থেকে এই উপমহাদেশে আমরা বাস করছি আমরা শান্তি প্রিয় জাতি আপনারও সাধারণ যারা আছেন শান্তিপ্রিয় সরকারকে বলুন সরকার শুনবে না আমরা জানি তারপরেও আপনারা বলুন যে এই যুদ্ধ থেকে নিজেরা দূরে থাকুন এই যুদ্ধে আমরা সমর্থন দেব না আল্লাহ আপনাদের তৌফিক দান করুন